শেষ আনস না
আনছে। উ উ
ওই কি রে ওই জাগাত
উ উ
ওই তারো
একটা কল ফাঁকি দিয়েছে, দেখতে দেখতে একটা কল ফাঁকি আছে, দিয়ে মারতে পারি।
গেছে আবার একটু
মানে আমরা ঘুরায় মনে পাখি তাই ল
ল
মাত্র অনেকগুলা বক আছে বুঝছেন নি, মানে সব এটি দূরে দূরে যায় বইতে। একটা কল ফাঁকি আছে, দিয়ে মারতে পারি না কল ফাঁকি না তো।
কি ওই কল পাখি বেটা দেখ তুই ওই বেটা কি রে কিতা রে
আয় হ্যাঁ গাইস বারবিকিউ দেখাইতাম, এটা মরলে মারতালে যে একটা বারবিকিউ খাইতাম। গাইস প্রত্যেক সময় এই ফিশারিটাতে একটা একটা বক দিই, দিয়ে আজকে আসেনি, দিয়ে যে থাই তাহলে তো দেখবেন এই ভিডিওর মধ্যে আসছো।
গোল খেলা বাইরে আগে শুটটা গেছে গা
সব কিছু আমরা কুমারা দেখলে ডর দেখতে
দৌড় দৌড় আস
নয় দিলে ভাবি না। এই যে কপাল খারাপ, কপাল কপালটা একবারে খারাপ। আজকে ফিশারি তো বক নেই। ও কয় এখানে উদরে আসলাম, এদিকে যে দেখি ক্ষেত্রের মধ্যে দুধা বক, কিন্তু সব দূরে দেয় আজকে বকের যে একটা ভাই। প্রথম যে সময় শুটটা দিতাম নিছিলাম, এই সময় দিই মানে সে কুদ্দুর সামনে বক, আর অনা দিয়ে মানে বকে দিই না। এই সময় তো এটা দেখছি না, এ কারণে সামনে বসে আসতো আর কি, বুঝছেন নি? একটা গুলি গে আছে, দিয়ে শুট দিতে পারিনি।
মারা দে শেষ
শেষ
ও শেষ। আরে আনস না
আনছে।
ও মা শেষ।
হ্যাঁ হয়েছে।
ফরহাদ তুই কলটা মারতে পারো আমি তোর পঞ্চাশ দাম।
বললি যে একটা কঠিন সুদ দেন লাগে,
হ্যাঁ
পঞ্চাশ টাকা দান মিলে দে আমার।
পাইলাম আর
তুমি বাগিনা দেখা গেছিল পঞ্চাশ টাকা দিব না, পঞ্চাশ টাকা হইতো না। এটা এত এত কাছে রাখ। অনেকটি সরি বেঁকে আছে দিয়ে মারতে পারিনি। যে বান্দরের বান্দর
ওই বাতিল গা, ওই বাতিল গা, বাতিল গা, বাতিল গা।
আরে গেছি রে, যে কোনো বাকি দেখলে উঠাল দেন। উ গাইস সরু বাকি সকালে ছাড়তাম না, যেই বাকি দেখলাম এই বাকি রে মেরে এবার যেই বাকি হাফ ব্যাংক কুচা যে ডারে পা আমি ডালাম সামনে সিচ্ছা, বুঝছেন নি গাইস? বুঝলি মানে আমরা দেখলাম উড়াল দিলা, এবার যেই বাকি দেখ আমরা দেখলাম উড়াল দিলা, কিছু বুঝি না।
হ্যাঁ সুরটা লই রাখ। ওই কি রে?
গাইস একবার গয়ে গেছে বুঝছেন নি, মানে আমি নিজেও ইয়া করতে পারছি না যে আনতে এটা আমি শিওর করতে পারি, একবার গয়ে গেছে, উড়াল না দিত এটা সানডে মানডে ক্লোজ হয়ে গেল।
আচ্ছা ফরহাদ আরো দুইটা ইয়া বাকি আছে, উঠিয়া বাকির মতন বাসা কি কয়।
গাইস এই দুটা কি বাকি জানি উড়াল দিয়ে
আরে চর
সব মেরে দেন।
মার মার সুটা দে
উ আরে কি রে কিছু বুঝতেছি না গাইস, সব দিয়ে শুট গয়ে গিয়ে দিতেছে। মানে তিন নাম্বার শুটে একটা গুলেকে বাকি মারছি, তো আজকে মানে সব গয়ে গিয়ে যাইতেছে, একটা জন মারছি, আশা করি আরো মারতে পারাম, বুঝছেন নি? আশা করি আরো মারতে পারাম।
মার। ওই জাগাত।
গাইস কিচ্ছু বুঝতেছি না যে সব ডি বাকি গয়ে গিয়ে পারতা, সব ডি শুট একবারে গয়ে গিয়ে পারে, একবারে জায়গা যেয়ে পড়ছে, যে জায়গাতে বয়ে আসলো এই জায়গাটাতে যেয়ে পড়ছে, কিচ্ছু বুঝতেছি না। যে অনেক কামনি অনেক জায়গা থাকে দেখছি, তাই বলে টানতে উঠে নি না,
হ্যাঁ
দুইটা কল পাখি আছে দিয়ে মারতে পারি না, ঠিক নেই?
হুম ওই ওই তারো আর তো ওই বসে বসে বসে
ওইসা
লক্ষণ খারাপ।
গাইস দুইটা শুট দিছি, দুইটাতে দোনোটা একবারে গয়ে গেছে। প্রথমেরটা যে এটা বইছে ঠিক আছে, এটা যে বসে মানে এর পরেরটা এটা উড়াল দিছে, এটা উপর দিয়ে একবারে গয়ে গেছে। কিছু বুঝতেছি না আজকে। গাইস এটা আমাদের এই সময় যাইতে সময় দেখছি কল পাখিটি বই রয়েছে, মানে দেখি মারতে পারি না, যদি বইতে তাহলে তো মারলামই।
আসা আসা আছে গেছে আরে।
আমি তো মনে হচ্ছে গেছে
ওই না তুই না কল কি কল মার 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 মার। ওই কি রে ওই
কিচ্ছু বুঝতেছি না যে সবটি শুট কি আরে গয়ে যেতেছে, আবার মানে এটার উপরও পড়ে না, কি একটা অবস্থা হইতেছে আমি কিচ্ছু বুঝতেছি না।
টাইল ভেঙেছ।
দেখ ঠাইলটা শখের ভেঙে গেলেছি বুঝিনি। আর যেমন সবটি শুট একটা শুট এমন কোনো ইয়া মিস গেছে না, সবটি শুট গয়ে গেছে কিন্তু একটা শুটও মানে গা পড়ে নাই। এবার তিন নাম্বার শুটটা মারছি, গুলি গেবে কি একটা দেখ সানডে মানডে ক্লোজ করে লেছি বুঝছেন নি। গাইস কি বাকি এটা জানি না, দিই মারি
ও ফ্রে
কি রে বাকি না, মানে সবটি শুট গয়ে গিয়ে যেতেছে, তুই কিছু কর কিছু বুঝতেছি না।
আমি আর কি কম কোন ভাষা নাই আর।
সবটি শুট একবারে গয়ে গেছে, একটা শুট এমন না যে মানে দূরে যে গেছে, আজকে সবটি শুট গয়ে গেছে।
তুই সৈমুরে ডাকতেছি আজ I am খারাপ। মার।
আজকে এই একটা শুট, আজকে এই প্রথম শুট মানে শেষ শুটটাই উপর দিয়ে গেছে, আর না সবটি শুট গয়ে গেছে বুঝছেন নি। মানে আজকে কিসমত ভালো আসলো আজকে, মানে ফাঁকি মারার মধ্যে মানে একটা যে একটা আগ্রহ, তাই এই আগ্রহটা আমরা রাখতো না বুঝছেন নি। যে আগ্রহ থাকতো তাহলে যেমনি গয়ে গেছে সবটি শুটে দিয়ে ফাঁকির উপরে পড়তো বুঝছেন নি। তো আজকে আর মারতে পারলাম না, দেই আশা করি মাদানা আবার বানামু। এখন বাড়িতে চলে যেতে হবে, কি আরে গোসল করতে হবে বুঝছেন নি।